হ্যালো ফ্রেন্ডস, আমি মামুন, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে আরেকটা রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও রেসিপিটা কেমন লাগলো, আর যারা নতুন আছে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর চলো আর দেরি করবো না, রেসিপিটা শুরু করা যাক। Let's go. তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি চিকেন কষা। তো চিকেন কষা তৈরি করার জন্য এখানে দেখো চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি নিয়ে নিচ্ছি কয়েকটা মশলা, যেগুলোকে আমি পেস্ট করে নেব। সেটা হচ্ছে রসুন, আদা, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। তো এগুলোকে আমি একসঙ্গে ভালো করে পেস্ট করে নেব। তো দিয়ে দিলাম মিক্সারের মধ্যে। তোমরা চাইলে এটা শিলনোড়াতেও বেটে নিতে পারো। তো যাই হোক, এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ। তো এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে 1 চামচ মতো গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ধনে। তো এগুলোকে আমি ভালো করে একসঙ্গে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নেওয়ার পরে আমি দেখো এবার চিকেনের সঙ্গে ভালো করে এটাকে মেখে নেব ম্যারিনেট করার জন্য। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। তো এবার ভালো করে এটাকে চিকেনের সঙ্গে মেখে নিচ্ছি। যত ভালো করে চিকেনের সঙ্গে মাখা হবে তত টেস্ট বেশি ভালো হবে। তো এটা আমি ভালো করে মেখে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ টক দই। তো টক দই দিয়ে দিলাম। টক দই দেওয়ার পরেও ভালো করে চিকেনটাকে টক দইয়ের সঙ্গে ভালো মেখে নেব। তো চিকেনটা আমার একদম ম্যারিনেটের জন্য তৈরি হয়ে গেছে। এবারে আমি এটাকে সাইডে রেখে দেবো আধ ঘন্টার জন্য। তো চলো এটা আমি সাইডে রেখে দিলাম। এবারে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। আর এখানে আমি কয়েক টুকরো আলু নিয়েছিলাম, আলুগুলোকে আমি ভালো করে লালচে করে ভেজে নেব। তো তার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ। তো এবার আমি ভালো করে নেড়ে নিচ্ছি আলুর সঙ্গে। এ দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে একদম লাল করে। আবার ওই কড়াইয়ের মধ্যেই আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে আমি ফোড়ন দেবো। তো ফোড়নের জন্য দেখো আমি কী কী মশলা নিয়েছি। নিয়ে নিয়েছি তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলার মধ্যে আছে লবঙ্গ, দারচিনি আর এলাচ। তো এটাকে আমি একটু হালকা নেড়ে নিচ্ছি, একটু বেশ গন্ধ বেরোনো পর্যন্ত। হালকা সুগন্ধ বেরিয়ে আসলে এবারে আমি এই যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, যেটা আমি চিকেনের জন্য ম্যারিনেট করেছি, তো সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো মশলাটা দেওয়ার পরে আমি ভালো করে কষে নেব। তো আমি মশলাটা ভালো করে কষে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেন।
তো ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। এবারে আমি এই মশলাটা সমেত চিকেন আর আগের যে মশলাটা ছিল ভালো করে একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো চিকেনটা আমি ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে আমি একটা লিড দিয়ে এটা ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে দেখো এই রকম হয়েছে দেখতে, বেশ জল বেরিয়েছে চিকেনটা থেকে। যেহেতু টক দই দেওয়া ছিল আর টক দইটা থেকে আমি জল ঝরাইনি, সেই জন্য জল বেরিয়েছে। তো যাই হোক, এবারে আমি এর মধ্যে জল দিচ্ছি না। আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলোর মধ্যে দিয়ে দিলাম। আলুটার সঙ্গে চিকেনটা ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে আবারও আমি এটাকে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিচ্ছি। তো ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পর ফিরে আসছি। তো দেখো কিছুক্ষণ পরে এই রকম দেখতে হয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ম্যাগি মশলা। তো তোমরা চিকেন মশলা দিয়ে হয়তো অনেকেই চিকেন তৈরি করেছো, কিন্তু ম্যাগি মশলা দিয়ে একবার ট্রাই করে দেখবে, খুব ভালো লাগে খেতে। আর দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, একটুখানি উপর থেকে ছড়িয়ে দেবো কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একদম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। তো আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়ার পরে আমি এটাকে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরে 5 মিনিটের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে একদম কম আঁচে রেখে দেবো। তো ফিরে এলাম 5 মিনিট পর। দেখো বন্ধুরা, চিকেনটা খুব সুন্দর দেখতে হয়েছে, কালারও হয়েছে খুব সুন্দর। কিন্তু আমি আজকে কোনো রকম যে হয় না মির্চ, যেটা লাল লাল মির্চ যেটা, ওটা আমি ইউজ করিনি, কোনো শুকনো লঙ্কার গুঁড়োও আমি দিইনি, কিন্তু খুব সুন্দর কালার এসেছে। তো যাই হোক, তোমরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবে কেমন লাগে, আশা করি ভালো লাগবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।